আসসালামু আলাইকুম প্রিয় বোনেরা, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে নুডলসের পাকোড়া বানাতে হয়। তো নুডলসের পাকোড়া বানানোর জন্য এখানে আমি একটা আলু গ্রেটার দিয়ে ভালো করে গ্রেট করে নিয়েছি, যেন আলুটা একদম চেকন চেকন হয়। এরপর আমি সিদ্ধ করে রাখা নুডলস দিয়ে দিচ্ছি। নুডলসের তো অনেক ধরনের রেসিপি আপনারা খেয়েছেন, একবার নুডলসের পাকোড়া খেয়ে দেখবেন, অনেক টেস্টি হয়। তো নুডলসের মধ্যে আমি কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, এরপরে দুইটা ডিম দিয়ে দিব। এরপর আমি অল্প একটু লবণ দিয়ে দিব, তার সাথে দিয়ে দিচ্ছি কিছু গুঁড়া মশলা, যেমন এখানে একটু ধনিয়া গুঁড়া, একটু মরিচের গুঁড়া এবং অল্প করে হলুদের গুঁড়া দিয়ে দিব, কারণ আমার নুডলসটা এমনিতেই হলুদ ছিল। তারপরে আবার ঘরে বানানো ম্যাগি মশলাটা আমি ইউজ করছি, যার কারণে ম্যাগি মশলাতেও একটুখানি হলুদ ছিল। তো এরপর আমি দিয়ে দিব টমেটো সস। প্রাণের এই টমেটো সসের প্যাকেটটা দিন দিন চিকনই হয়ে যাচ্ছে, আর এটা খেয়ে খেয়ে আমি মোটা হচ্ছি। যাই হোক, নুডলসটা সব কিছুর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, যেন নুডলসটা পাকোড়ার মতো শেপ দেওয়া যায়। তো এখানে আমি একটা জিনিস দিতে ভুলে গিয়েছিলাম, সেটা হচ্ছে চালের গুঁড়ি। আমার বাসায় সবসময় শুকনো চালের গুঁড়ি থাকে, আমি শুকনো চালের গুঁড়িটাই ব্যবহার করছি। আপনারা চাইলে ফ্রিজে থাকা চালের গুঁড়িটাও দিতে পারেন। চালের গুঁড়িটা দিলে পাকোড়াটা একটু মচমচে হয়। তো এরপর আমি তেলটা ভালো করে গরম করে নিয়ে এখানে আমি পাকোড়ার শেপে নুডলসগুলো দিয়ে দিচ্ছি। নুডলস তো আমাদের এমনিতেই সবার অনেক বেশি পছন্দ, যেভাবেই রান্না করি না কেন খুবই ভালো লাগে। আর পাকোড়াও আমার জানা মতে অনেকেরই অনেক পছন্দ। তো দুইটা মিলে যদি একটা জিনিস হয়ে যায় তাহলে তো কোনো কথাই নাই। নুডলসের পাকোড়াটাতে আরও অনেক জিনিস দেওয়া হয়, যেমন ধনিয়া পাতা, কাঁচামরিচ, টমেটো দেওয়া যায়, তাহলে আরও মজা হয়। আমার বাসায় ধনিয়া পাতা ছিল না, আর আমার বাসায় বাচ্চা কাচ্চা ছিল, যার কারণে আমি কাঁচামরিচটা দেই নাই। তো দেখতেই পাচ্ছেন এত সুন্দর একটা কালার হয়েছে আর মচমচে, খেতে যে কি মজা, একটাবার বানিয়ে খেলেই বুঝতে পারবেন। তো একবার ট্রাই করবেন আর কেমন হয়েছে আমাকে জানাবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার এই ভিডিওটা দেখার জন্য।